গাড়ি কোনানো?
পেয়েছেন ওনাকে?
আমাদের এখানে সম্ভবত এই মরণ শর্মা নামে পেশেন্ট এসছে, কিছুক্ষণ আগেই এসছে, আনুমানিক 11টার দিকেই উনি এসছেন। তো আমরা যতটুকু খবর পেলাম হিস্ট্রি নিয়ে যে উনি হয়তো বা গাছ থেকে কোথাও গাছ কাটতে গিয়ে ওখান থেকে হয়তো বা পড়ে গেছিলেন, এটাই আমরা আপাতত হিস্ট্রি পেয়েছি। তো রোগীর অবস্থা এখন খুব আশঙ্কাজনক অবস্থাতেই আছে। ওনার মাথাতেও ইনজুরি আছে, ঘাড়েও ব্যথা আছে, বুকের মধ্যে তো আমরা যতটুকু দেখলাম ব্লিডিংও আছে, বুকের মধ্যে রক্ত জমা হয়েছে বুকের মধ্যে, আর একটা হাত পায়েও উনি ব্যথা পেয়েছেন, একটা হাড়ও ভাঙা আছে। তো এগুলি নিয়ে রোগীর অবস্থা বর্তমানে আশঙ্কাজনক। তো এখন আমরা চিকিৎসা করছি, সার্জারি ডিপার্টমেন্ট দেখেছে, সম্ভবত বুকে হয়তোবা চেস্ট টিউব দেওয়া হবে। তো আপাতত রোগীর অবস্থা খারাপ আছে, তো আমরা এখন প্রচেষ্টা করছি, দেখা যাক।
কোন জায়গাতে গাছ কাটা হয়েছিল বা
গাছ আনুমানিক জিবির কাছাকাছি সম্ভবত কোথাও, কিন্তু এক্স্যাক্ট লোকেশন বা পেশেন্টও বলতে পারেনি, আমরাও এতটা ইয়ে করতে পারিনি। জিবির কাছাকাছি সম্ভবত কোথাও গাছ কাটা হচ্ছিল।
জানি না তো, আমি তো খবর পাইছি গাছের তো ফিরে আসছে, আমার বোন জামাইয়ের কাছে খবর গেছে, বোন জামাই আর বলতে তাড়াতাড়ি করে গাড়ি লিয়ে আমার লই এসে, আমি কইতামই পারি না, আমি কিতে হয়েছে আমি কইতারি না।
আপনি কি খবর পাইছেন? সকালে কটার সময় বেরিয়েছে?
7টার সময়।
তে কি কইয়া বেরিয়েছে উনি?
না কইতাছে আমি কাজও যাই, সকালে যাবো, আজ সকালে যাওয়ার কথা, তো সকালে আইয়া পড়ছে।
কি কাজ করে?
গাছ কাট।
আচ্ছা, তো আজকে কোন জায়গাতে গাছ কাটছিল?
আজকে জিবির কাছে যাই।
মানে কার আন্ডারে কাজ করতো?
কার আন্ডার আমি তো জানি না স্যার। এটা
এই জীবিতে মানে গাছে উঠছে পরে?
জিবিতে গাছ উঠছে পরে হাতের তো কোনো দড়িটা ছুটটা গেছে গা, ছুটটা ফিরে গেছে।
আচ্ছা, তো এই পরে আপনারা কিভাবে খবর পাইছে?
পরে আর ওই লগে আরো দুইজন আছে, তারা ফোন করছে আমার ওই বোন জামাইয়ের কাছে। বোন জামাই আমার কইতাছে তাড়াতাড়ি দিদিরে কো সারতো, আমি গাড়ি লিয়ে আইতাছি।
জিবি হাসপাতালে যে মানে গাছ কাটছে, মানে কার আন্ডারে কাটতো বা জানেননি কার আন্ডারে?
না আমি এটা জানি না,
এখন অবস্থা কিরকম?
ওখানে অবস্থা তো বেশি না, আমি তো কইতারি না, অন্য ডাক্তারে পরীক্ষা টরীক্ষা করেছে, কইছে রিপোর্ট এলে কইতাম।
নাম কি ওনার?
তার নাম তরুণী কুমার শর্মা, খয়ারপুর 14 বাড়ি, বড় আগরতলা।
বাড়ি কোন জায়গায়? বয়সটা কত হইব?
বয়স 72।
ওনার সঙ্গে যে কাজ করতো তারা আসেনি?
হ্যাঁ আছে, লগে আছে।
গাড়ি কোনানো?
পেয়েছেন ওনাকে?
আমাদের এখানে সম্ভবত এই মরণ শর্মা নামে পেশেন্ট এসছে, কিছুক্ষণ আগেই এসছে, আনুমানিক 11টার দিকেই উনি এসছেন। তো আমরা যতটুকু খবর পেলাম হিস্ট্রি নিয়ে যে উনি হয়তো বা গাছ থেকে কোথাও গাছ কাটতে গিয়ে ওখান থেকে হয়তো বা পড়ে গিয়েছিলেন, এটাই আমরা আপাতত হিস্ট্রি পেয়েছি। তো রোগীর অবস্থা এখন খুব আশঙ্কাজনক অবস্থাতেই আছে। ওনার মাথাতেও ইনজুরি আছে, ঘাড়েও ব্যথা আছে, বুকের মধ্যে তো আমরা যতটুকু দেখলাম ব্লিডিংও আছে, বুকের মধ্যে রক্ত জমা হয়েছে বুকের মধ্যে, আর একটা আপনার হাত পায়েও উনি ব্যথা পেয়েছেন, একটা হাড়ও ভাঙা আছে। তো এগুলি নিয়ে রোগীর অবস্থা বর্তমানে আশঙ্কাজনক। এখন আমরা চিকিৎসা করছি, সার্জারি ডিপার্টমেন্ট দেখেছে, সম্ভবত বুকে হয়তোবা চেস্ট টিউব দেওয়া হবে। তো আপাতত রোগীর অবস্থা খারাপ আছে, তো আমরা এখন চেষ্টা করছি, দেখা যাক।
কোন জায়গাতে গাছ কাটা হয়েছিল বা
গাছ আনুমানিক জিবির কাছাকাছি সম্ভবত কোথাও, কিন্তু এক্সাক্ট লোকেশন বা পেশেন্টও বলতে পারেনি, আমরাও এতটা ইয়ে করতে পারিনি। জিবির কাছাকাছি সম্ভবত কোথাও গাছ কাটা হচ্ছে।
জানি না তো, আমি তো খবর পাইছি গাছের তো ফিরে আসছে, আমার বোন জামাইয়ের কাছে খবর গেছে, বোন জামাই আর বলতে তাড়াতাড়ি করে গাড়ি লিয়ে আমার লই এসে, আমি কইতামই পারি না, আমি কিতে হয়েছে আমি কইতারি না।
আপনি কি খবর পাইছেন? সকালে কটার সময় বেরিয়েছে?
7টার সময়।
তে কি কইয়া বেরিয়েছে উনি?
না কইতাছে আমি কাজও যাই, সকালে যাবো, আজ সকালে যাওয়ানোর কথা, তো সকালে আইয়া পড়ছে।
কি কাজ করে?
গাছ কাট।
আচ্ছা, তো আজকে কোন জায়গাতে কাজ করছিল?
আজকে জিবির কাছে।
মানে কার আন্ডারে কাজ করতো?
কার আন্ডার আমি তো জানি না স্যার। এটা
এই জীবিতে মানে গাছে উঠছে পরে?
জীবিতে গাছ উঠছে পরে হাতের তো কোনো দড়িটা ছুটটা গেছে গা, ছুটটা ফিরে গেছে।
আচ্ছা, তো এই পরে আপনারা কিভাবে খবর পাইছে?
পরে আর ওই লগে আরো দুইজন আছে, তারা ফোন করছে আমার ওই বোন জামাইয়ের কাছে। বোন জামাই আমার কাছে কয় তাড়াতাড়ি দিদিরে কো সারতো, আমি গাড়ি নিয়ে আইতাছি।
জিবি হাসপাতালে যে মানে গাছ কাটছে, মানে কার আন্ডারে কাটতো বা জানেননি কার আন্ডারে?
না, আমি এটা জানি না।
এখন অবস্থা কিরকম?
ওখানে অবস্থা তো বেশি না, আমি তো কইতারি না, অন্য ডাক্তারে পরীক্ষা টরীক্ষা করেছে, কইছে রিপোর্ট আইলে কইতাম।
নাম কি ওনার?
তার নাম তরুণী কুমার শর্মা, খয়ারপুর 14 বাড়ি, বড় আগরতলা।
বাড়ি কোন জায়গায়? বয়সটা কত হইব?
বয়স 72।
ওনার সঙ্গে যে কাজ করতো তারা আসেনি?
হ্যাঁ আছে, লগে আছে।